জেল দেয় না কে জেল আইছে আমার হ্যাঁ আর করে মারা।
মুরব্বী, মারামারিটা কি নিয়ে? মারামারিটা কি নিয়ে?
এখানে মারামারি প্রতি মাসে একবার লাগে। কথা হচ্ছে আমার বাড়ি খেলা চকে, চেনেন খেলা চকে।
সাংবাদিক। হ্যাঁ বলেন।
এখানে মারামারি প্রতি মাসে।
প্রতি মাসে, প্রতি মাসে একবার করে মারামারি হয় না?
হ্যাঁ, এইভাবে বাড়াই, বুঝছেন, এইভাবে বাড়াই। আমার বাড়ি খেলা চকে আত্মীয় বাড়িতে আছি তো, বুঝছেন।
কোনে কোনে কোন ঘরে কোন ঘরে? ভাই আপনার নাম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সরোয়ার, স্বেচ্ছাসেবক দলের কনভেনার, রুপবাটি ইউনিয়ন শাখা। সকালে যে কোনো ওয়েতে আমরা শুনতে পেলাম বড় দুনেল দুইটা পক্ষ মারামারির জন্য প্রস্তুত হয়েছে। আমরা এসেও দেখলাম দুই পক্ষই দুই ধারে প্রস্তুতি আছে মোটামুটি। অনাকাঙ্ক্ষিত ঘটনা এ পর্যন্ত আমার জানা মতে ওই রকম বাড়িঘর ছাড়া, মানে বাড়িঘর ভাঙচুর ছাড়া অন্যরকম মুখোমুখি দুই পক্ষ হয় নাই।
হ্যাঁ, কিছুটা ওই যে বাড়িঘর কেন্দ্রিক ঢেলে ঢেলে হয়েছে এরকম দেখছি। আর হচ্ছে হলো একটা ছেলেকে আমরা শুনতে পাচ্ছি ওই পাশে ধাওয়া নিয়ে যাওয়া ধরে হয়তো তাকে কিছুটা মারধর করেছে, এরকমই আর কি আমরা শুনতেছি, কিন্তু মুখোমুখি বলতে কোনো কিছুই হয় না।
আচ্ছা, এটা এ, আজকের যে আজকের যে মারামারির যে বিষয়টা, এটা কোন গ্রুপ কোন গ্রুপ, তাদের নাম কি আপনি জানেন না?
এটা হ্যাঁ, আমরা যতটুকুন জানি এটা হালিম গ্রুপ একটা, আর একটা হলো মুসা মেম্বার গ্রুপ। এই দুটো দীর্ঘদিন ধরে এই দুটো গ্রুপের বিবদমান বিষয় থানাতে নিষ্পত্তিও হয়েছিল একরকম, কিন্তু হওয়ার পরেও এই গ্রুপটা কোন কারণে যে থামতেছে না বা কোন জাতির দুর্বলতা আছে এটা আমরা এখনো ভালো অবজারভেশন করতে পারিনি আর কি।
ও, ঘটনাস্থলে কি এখনো আহ, প্রশাসনকে কি অবগত করা হয়েছে?
প্রশাসনকে আমরা সকাল আটটা থেকে এখানে আসার পরেই নয়টার পরের থেকে আমরা প্রশাসনকে বারবার ফোন দিচ্ছি, তারা বলতেছে আসতেছে আসতেছে, এ পর্যন্ত আসে নাই আর কি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা প্রশাসনকে এ পর্যন্ত মাঠে পাইনি।